হানিফ ভাই, কথা নাকি সত্যি ভাই?
হ্যাঁ ভাই সত্যি,
ভাই এক হাজার টাকা নাকি এক লাখ টাকার ফার্নিচার সারা বাংলাদেশে পাঠাইতেছেন ভাই,
সারা বাংলাদেশে চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে।
এটা কি সত্যি ভাই?
হ্যাঁ ভাই,
ভাই মানুষ কিন্তু খালি কয়, কিন্তু কাজে করে না
না না ভাই, কথার লোকে কাজের লোকে মিল থাকবো।
এটা।
আমাদের এটা হলো খাজা ফার্নিচার ভাই, আর মার্কেটের নাম, হ্যাঁ কথা কাজে মিল থাকবো।
আচ্ছা, ও খাজা ফার্নিচার তো হান্ড্রেড পার্সেন্ট কথা কাজে মিল। জি
আর খাজা ফার্নিচার মানে আপডেট আমরা মাল বানাই, ঠিক আছে, এক এক ডিজাইনই করতে পারবেন।
অবশ্যই অবশ্যই ভাই। জি
আর আমাদের এটা হলো ঠিকানা হলো হাজারিবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে।
জি আচ্ছা,
মার্কেটের নাম হলো বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আর দোকানের নাম হলো খাজা ফার্নিচার।
বিসমিল্লাহ furniture mart, খাজা ফার্নিচার।
প্রথমে ঢুকলেই একটার পরে দুই নাম্বার দোকান আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ভাই। আসলে ভাই কথা কাজে মিল হলো ব্যবসার মূল নীতি ভাই, যে ব্যবসা ঠিক রাখতে যে কথা কাজে মিল রাখতে হবে ভাই, তাহলে আলহামদুলিল্লাহ কথা কাজ হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
হ্যাঁ ভাই, মিল রাখতে হইব। আর আমার কথা কোনটা ভাই, এক হাজার টাকা যে অ্যাডভান্স করবেন, আপনার টাকার ডকুমেন্ট আছে।
জি অবশ্যই ভাই।
আপনার যদি এক হাজার টাকা কোনো মাইট যায়, খাজা ফার্নিচারের তরফ থেকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব, যদি ডকুমেন্ট সহ যাইতে পারে।
জি
হ্যাঁ, আপনি এক হাজার টাকা বায়না করছেন, অনেক এমনও কাস্টমার আছে এক হাজার টাকা বায়না করছে কিন্তু তার টাকা গুছাইতে পারে না মালটা নেওয়ার লেগা, তার সেই টাকাটা আমরা ব্যাক করে দিছি, এমন বহুত রেকর্ড আছে আমাদের।
অবশ্যই অবশ্যই। জি অবশ্যই। আর ভাই এই যে দেখেন স্ক্রিনে যে নাম্বারটা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনি ফোন দিবেন, ফোন দেওয়ার পর হানিফ ভাইকে দেখবেন, এমনকি খাজা ফার্নিচার লোগোটা দেখবেন, তারপরে আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ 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 অ্যাডভান্স করবেন, কোনো ধোকাবাজি নাই।
তাছাড়া আপনি কেন করবেন ভাই?
কিন্তু ওই যে ছবিতে আদান প্রদান কইরা কোনো টাকা অ্যাডভান্স করবেন না, আমারে না, কোনো দোকানেই করবেন না।
জি কোনো দোকানে করবেন না।
আগে ছবি দেখবেন, ছবিতে আদান প্রদান করে ছবি চয়েস করবেন, তারপর করবেন ভাই আমি একটা ভিডিও কল দেই।
জি
অনেকজন আছে আমাদের ভিডিওটা দেয়, অনেকজনে ভিডিও বানায়, অমন বাটপারে পাল্লায় পড়বেন না, খুব সাবধানে আপনি রেডি করবেন।
অবশ্যই অবশ্যই ভাই। জি
আগে দেখবেন, দোকান দেখবেন, লোক দেখবেন, তারপর আপনি টাকা অ্যাডভান্স করবেন, তারপর মালই করবেন।
খুবই সুন্দর ভাই।
ওইভাবে খুব সতর্কভাবে। এখন বর্তমানে বহুত চিটার বাটপার আছে, মনে করেন এই করে, এদিকটা কেয়ারফুল থাকবেন।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই, দেখলে করণ যাবো না। ঠিক আছে ভাই, এই সুন্দর খাটটার দাম কত রাখতেছেন ভাই?
এটা হলো ভাই ছয় ফিট বাই সাত ফিট, আকাশমণি কাঠের দুই ইঞ্চি মোটা।
ছয় ফিট বাই সাত ফিট, আকাশমণি কাঠের দুই ইঞ্চি মোটা। ভাই এটা কি ডিজাইন ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো ভাই আপনি ফর্ম কাটিং এর ভিতরে ভাই, খুব রাজকীয় একটা ডিজাইন, সেম নকশা।
ফোম কাটিং ডিজাইন ভাই, উপরে নিচে কি সেম থাকবে? ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর সম্পূর্ণ।
আর পিছনে কিন্তু ভাই আমরা কোনো হাত বোর্ড দেই না ভাই, এটা হলো সম্পূর্ণ অল বডি কাঠ, অল বডি কাঠ, কোন এক টুকরা বোর্ড থাকবো, আপনি খাটের টাকা দাম দিবেন না।
আচ্ছা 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 জি। আর ভাই যাওয়ার পরে তো মাল রাখবো, আগে মাল দেখবে তারপর টাকা পরিশোধ।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা দিবেন, বাড়িতে মাল বুঝা পায়া তারপর বাদ বাকি টাকা গাড়ি লাগাছে দিয়ে দিবেন।
জি আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ভাই। এটা ভাই কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট খাট, মাশাআল্লাহ।
এটা হাইসে হলো আকাশমণি কাঠের, আর হলো এখানে হলো মাঝখানের ডাসা, আর হলো খাটের চালিটা দুইটা মেহগুনি কাঠের।
জি ও ভাই ডাসা দুইটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর মেহগনি কাঠের।
আর চালিটা মনে করেন আপনার এক ইঞ্চি মোটা থাকবো, এক ইঞ্চি মোটা থাকবো, অরিজিনাল আকাশমণি, হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবো ভাই।
জি এক ইঞ্চি মোটা ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ তাই তো ভাই? কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকতে হইব। ঠিক আছে ইনশাআল্লাহ। ভাই এটা দাম কত রাখতেছেন?
এটার দাম ঈদ উপলক্ষে এবং আপনাকে পেজের থেকে যদি কেউ আসে একবারে ফিক্স ডিসকাউন্ট প্রাইসে মাত্র চব্বিশ হাজার টাকা।
জি মাত্র চব্বিশ হাজার টাকা।
আর অনেকজনে রোজা রমজানের মাস দেখা যায় আমরা অনেক ব্যস্ততার ভিতর থাকি, যারা মাল নিবেন তারাই ফোন দিবেন, মানে ফালতু কোনো ফোন কেউ দিবেন না দয়া কইরা।
জি অবশ্যই অবশ্যই। জি আর ভাই সারা বাংলাদেশে কিভাবে দিবেন?
ঠিক আছে ভাই? হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের, আমি গাড়ি একটা লোড দিতেছি, নোয়াখালী মাল পাঠাইতেছি, এটা আমি লাস্টে ভিডিও লাস্টে আমি দেখা মনে।
জি আচ্ছা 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 আচ্ছা, সারা বাংলাদেশে cash on delivery, এমনকি এক টাকাও চার্জ নেই, তাই তো?
ঠিক আছে ভাই? cash on delivery এক হাজার টাকা অ্যাডভান্স করব, এক হাজার টাকা শুধু অ্যাডভান্স করবো।
জি
এক লাখ দুই লাখ পাঁচ লাখ টাকার মাল নিল মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবো, অগ্রিম শুধু এক হাজার টাকা দিব।
জি জি অবশ্যই অবশ্যই, খুবই সুন্দর। জি আর ভাই সারা বাংলাদেশে cash on delivery, delivery charge free সারা বাংলাদেশে?
হ্যাঁ, delivery free সারা বাংলাদেশে চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
একটা খাট ভাই, লাভ খাট, একবারে হেক্সেট লেক্সের সেম ডিজাইন,
ওরে ভাই রে ভাই, লাভ খাট, ভালোবাসা, সেম ডিজাইন ভাই। অবশ্যই ভাই, এটা কি ভাই একেবারে বড় খাট,
বড় খাট, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ ভাই,
এখানে তো ভাই অনায়াসে দেখা যায় যে চারজন পাঁচজন উঠতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ভাই, একটা খাটের উপরে খাটের উপরে বিশ জন তিরিশ জন উঠবো, খাট ভাঙবো আমার।
জি আচ্ছা ভাই, গুণ গ্যারান্টি কতদিন দিতেছেন?
গুণ গ্যারান্টি আপনি লিখিত গ্যারান্টি আপনি বিশ বছর থাকবো, বিশ বছর থাকবো।
লিখিত গ্যারান্টি বিশ বছর, মাশাআল্লাহ। বিশ বছর না হলে ভাই খাজা ফার্নিচার তো আসতেই।
হ্যাঁ ভাই, হ্যাঁ, খাজা ফার্নিচারে।
আপনারা চলে আসবেন কোথায়, ঠিকানাটা বলে দিবেন ভাই, ঠিকানাটা।
ঠিকানাটা হলো হাজারিবাগ বেরিবাগ খানকা শরীফের পাশে।
জি স্ক্রিনে নাম্বার আছে, এমন কি ভাই ওই নাম্বারের সাথে মিলিয়ে নেবেন যে ঠিক আছে কিনা।
আর আমাদের অনেক মাল আছে ভাই, যার কারণে এই যে অনেক মাল ডেলিভারি দিচ্ছি তো, আবার কালকে সকালে আবারও দোকান ভরে যাবো, আমাদের গোডাউনে মাল আছে, রাত হয়ে গেছে তো, যার কারণে অনেক প্রবাসী ভাইরা।
জি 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 অবশ্যই অবশ্যই।
আর ভিডিওটা ভাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর শেয়ারটা অবশ্যই করবেন, শেয়ারটা করবেন।
জি
এই যে আজকে অনেকজন ফোন দিচ্ছে, ভাই আমি তো ভিডিওটা দেখছি স্ক্রিনশট মারতে পারি নাই, তো যার কারণে আপনি ভিডিও স্ক্রিনশট মারার লাগবেন, আপনি ভিডিওটা শেয়ার করে রাখবেন, পিছন থেকে দেখতে পারবেন মালের রেট কোনটা কয় টাকা আছে, কি কাঠ, কত বছর, সব বিস্তারিত জানতে পারবেন।
জি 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 আচ্ছা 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 অবশ্যই অবশ্যই। জি
যার কারণে অবশ্যই একটা লাইক দিয়ে একটা শেয়ার করবেন এই আপনারা শেয়ার করলে আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো, আমরা বুঝতে পারি।
জি জি অবশ্যই অবশ্যই। জি যে কোন কোন জায়গা থেকে আসলো অর্ডারটা, জি কথাবার্তা বোঝা যায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এই যে একটা খাট দেখেন, এটা হলো আপনার আকাশমণি কাঠের, ঠিক আছে ভাই?
ভাই এই কাঠটা এইটা কত রাখতেছেন? আচ্ছা ওরে ভাই রে ভাই, আকাশমণি কাঠের খুবই সুন্দর ডিজাইন করা, মাথা নষ্ট ডিজাইন ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা semi box, semi box, headset leg side same design, same design.
এটা সেমি বক্স খাট ভাই, head side leg side, আচ্ছা আচ্ছা সেম ডিজাইন। আচ্ছা এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটাও ভাই ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আর ভাই চেক করার তো ব্যবস্থা আছে, কারো যদি সমস্যা থাকে আপনি এক হাজার টাকা দিবেন, অ্যাডভান্স করবেন, করার পর আপনার কাছে মাল চলে যাবে, যাওয়ার পরে আপনি দেখবেন মাল ঠিক আছে কিনা, তাই তো ভাই?
হ্যাঁ ঠিক আছে কিন্তু,
জি যদি ঠিক থাকে মাল রাখবেন, নাহলে মাল রাখবেন না।
হ্যাঁ মাল রাখবেন, আমার মাল আবার পাঠাই দিবেন, কোনো সমস্যা নেই।
সুন্দর কথা ভাই। ভাই এর চেয়ে ভিউয়ার যারা আছেন দেখতেছেন ভাই, এর চেয়ে সুন্দর কথা কি হবে হানিফ ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটার প্রাইস ডিসকাউন্ট প্রাইস মাত্র বিশ হাজার টাকা প্রাইস, মাত্র বিশ হাজার টাকা।
এর চেয়ে সুন্দর কথা হইতেই পারে না ভাই। এটার দাম কত রাখতেছেন? মাত্র বিশ হাজার টাকা। ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর ভাই। যে ঘর সুন্দর করে সাজাতে চান তার জন্য এই খাটটা ভাই খুবই সুন্দর, মাথা নষ্ট ভাই।
হ্যাঁ ভাই, তারপরে একটা ডিজাইন, আপনি শুধু ডিজাইন দেখেন, শুধু যারা যারা লাগবো খালি একটা স্ক্রিনশট দিবেন।
জি মাত্র বিশ হাজার টাকা। জি ওরে ভাই ডিজাইনের শেষ নাই।
এই যে ডিজাইন দেখেন, এটাও বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
জি এটা আরেকটা ডিজাইন, বিশ হাজার টাকা। আচ্ছা
এই যে পিছনে একটা ডিজাইন, ওটা ধরেন, এটাও বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা জি ওরে ভাই রে ভাই, লাভ লাভবানের ভিতরে খুবই সুন্দর আর অনেক মোটা কাঠ ভাই।
হ্যাঁ,
ওটা কত কত ইঞ্চি ফিটনেস ভাই?
ওটা হলো চাপ নকশা ভাই, তিন ইঞ্চি মোটা।
তিন ইঞ্চি মোটা ভাই, চাপ নকশা, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, চাপ নকশা। হ্যাঁ,
জি ওটার দাম কত রাখতেছেন ভাই মাঝখানেরটা?
ওটার প্রাইসটা চাপ নকশা তো ভাই, ওটা আঠারো হাজার টাকা প্রাইস, হ্যাঁ,
আট হাজার টাকা। জি, আর এটার দাম কত রাখতেছেন ভাই?
কোনটা?
এটা বিশ হাজার টাকা।
এটার দাম হলো আপনি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
খুবই সুন্দর ভাই। জি,
এই যে একটা আছে আপনার, এটা চাপ নকশা তিন ইঞ্চি মোটা।
চাপ নকশা তিন ইঞ্চি মোটা ভাই, এখানে তো অর্ধেক ঢুকে গেছে হাত।
হ্যাঁ ভাই, হ্যাঁ
ওরে ভাই রে ভাই, আসলে ভাই যারা মজবুত খাট চায় তারা কিন্তু এইসব খাট দেখতে পারে। এমনকি ভাই ডিজাইনটা দেখেন ভিউয়ার যারা আছেন, রাজকীয় খাট।
হ্যাঁ, খাটটা দেখেন ভাই, খুবই একটা রাজকীয় খাট।
এমনকি হানিফ ভাই ডিজাইন কিন্তু মাথা নষ্ট ডিজাইন।
এটা ভাই একটা বড় বড় শোরুমে কিনতে গেলে এই যে চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা লাগে ভাই।
জি অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কিন্তু আমাদের কথা কোনটা, মধ্য শ্রেণীর লোক, নিম্ন শ্রেণীর লোক সবাই যিনি কিনতে পারে ভাই।
জি কিনতে পারে ভাই।
আমাদের অনেকজনে ভাবতে পারে যে মালের দাম কম, মাল কি ভাই ভালো হবে না, মালে একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, ঠিক আছে ভাই।
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আমরা গাছ কিনি নিজস্ব কারখানা, আমরা নিজের পরিশ্রম দিয়ে মাল তৈরি করি।
জি আচ্ছা হানিফ ভাই, কেউ যদি অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে ভাই?
আর আমাদের মিস্ত্রি কিন্তু ভাই বেতনের। হ্যাঁ, এটা অর্ডার শুধু আপনি মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে?
ইমো হোয়াটসঅ্যাপে কল দিব, আপনার মাল দেখবো, ভিডিও কলে মাল দেবো, ছবি আদান প্রদান করুন।
জি
আবারও বাইরের থেকে আপনার ছবি মিলাই নিবো যে হ্যাঁ আমার মালটা ঠিক আছে, ছবির সাথে মালের সাথে আপনি বিবরণ মিলাইব।
জি আচ্ছা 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 মিলা নেবে ভাই। এখন যারা ভিডিওতে দেখতেছে তারা অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবে, এমন হানিফ ভাই আছে এখানে একটা স্ক্রিনশট দেখ, দেওয়ার পরে এই ভিডিওটাই দেখাইবো।
হ্যাঁ হ্যাঁ
এমনকি আপনার কাছে যখন মাল যাবো যাওয়ার পর আপনি চেক করবেন যে প্রত্যেকটা জিনিস ঠিক আছে কিনা, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এই যে এটার প্রাইসটা মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
সুন্দর ভাই। ভাই মাত্র আঠারো হাজার টাকা। ওরে ভাই রে ভাই, আঠারো হাজার টাকা এত সুন্দর খাট বাসায় চলে যাবো ভাই।
এই যে দেখেন ভাই, এই যে এদিকে আছেন, এই যে আমার একটা মিস্ত্রি, এই যে অনেক, এই যে মিস্ত্রি আমাদের এই যে মালটি ডেলিভারি যাবো, ঠিক আছে ভাই, গাড়ি লোড হইতেছে, এরা মিস্ত্রি ঠিক মতো মনে করেন করে দেয়।
জি জি
এই যে আমাদের মিস্ত্রি নিজস্ব মিস্ত্রি, এরা কাজ করে দেয়।
ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর। জি
লাস্টে মালটা ডেলিভারি গেলাম, আমরা ফিনিশিং করে দিই।
মানে ভাই যে কটা খাট আসছে ওটা তো বার্নিশ করাই থাকে, তারপরে মালটা যখন যাবে তখন বার্নিশ করে দাও, তাই তো?
হ্যাঁ, তখন একটা ফাইনাল ফিনিশিং দিয়ে দিই।
খুবই সুন্দর, খুবই সুন্দর। জি এটার দাম কত রাখতেছেন ভাই, যেটা কাজ হতে বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এটা বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা,
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই। এই যে সুন্দর খাটটা কত রাখতেছেন? আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
জি
হ্যাঁ, এটা ভাই দেখাইতে পারতেছেন, এই যে দেখেন না মালটি খুব আল্লাহ জ্বালা রয়েছে।
ও জি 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 ঠিক আছে ঠিক আছে ভাই।
এই যে, এই যে লাভের ভিতর এক কলস, হ্যাঁ আবার এক কলস দেওয়া, লাভের ভিতর কলস দেওয়া,
পিছনে একটা সুন্দর ডিজাইনের খাট আছে। জি ওরে ভাই, লাভের ভিতরে খোদাই করা অনেক পুরো ভাই। জি লাভের ভিতরে কলজ, এটার দাম কত রাখতেছেন ভাই?
এটাও আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই,
জি
এই যে একটা আলমিরা ভাই, এই যে সেগুন কাঠের।
সেগুন কাঠের ভাই, অরিজিনাল সেগুন কাঠ ভাই।
হ্যাঁ ভাই, সেগুন কাঠের,
যারা অরিজিনাল সেগুন কাঠ দিয়ে ঘর সাজাতে চান তাদের জন্য এটা।
একবার এটা র অবস্থা আছে ভাই।
জি ও আচ্ছা ভাই, র অবস্থা আছে, এটা বার্নিশ করা হয় নাই।
হ্যাঁ, এটা কালার হয় নাই না ভাই।
আচ্ছা আচ্ছা, বার্নিশ করে দিবেন তাই তো?
হ্যাঁ ভাই,
এই যে এখানে দক্ষ কারিগর আছে, তারা বার্নিশ করে দিবে।
হ্যাঁ
এটা এখনো বার্নিশ করা হয়নি হানি ভাই, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা একটু খুলে দেখাবেন আমাদের ভিউয়ার্সদেরকে, যে ভিতরটা অনেকে দেখতে চায় যে কতটুকু আছে।
এই যে দেখেন, এই যে দেখেন,
ওরে ভাই রে ভাই, অনেক জায়গা ভাই, এক দুই তিন চার, মাথা নষ্ট ভাই।
হ্যাঁ ভাই,
জি অরিজিনাল সেগুন কাঠ ভাই।
এই যে দেখেন,
জি ওরে ভাই, এখানে শাড়ি তারপরে কোট সবকিছু রাখা যাবে।
হ্যাঁ কোট হ্যাঙ্গার সবকিছু অপশন আছে ভাই।
জি আর ভাই এই যে নকশাটা করছেন ভাই, নকশাটা কি নিজের হাতে করা নাকি মেশিনে করা ভাই?
হ্যাঁ না ভাই, এটা একবার হাতে করা।
একবারে হাতে করা।
হ্যাঁ
জি হানিফ ভাই, আসলে আমরা সবসময় জানি কিন্তু খাজা ফার্নিচার থেকে যে আপনি ভিডিও করেন হানিফ ভাই, সে একজন বিশ্বস্ত মানুষ আলহামদুলিল্লাহ, আমাদের পেজও বিশ্বস্ত।
হুম হ্যাঁ
যার কারণে ভাই যার এই এত সুন্দর আলমিরাটা লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে দেখবেন, তারপরে অবশ্যই ফোন দিলে হানিফ ভাইকে পাবেন, তার সাথে কথা বলে তারপর এক হাজার টাকা অ্যাডভান্স দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
তাহলে এত সুন্দর আলমিরাটা আপনার কাছে চলে যাবে। ভাই এটার দাম কত রাখতেছেন?
এটার ডিসকাউন্ট প্রাইস মাত্র আড়াইশ হাজার টাকা ভাই, মাত্র আড়াইশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা। ওরে ভাই, অরিজিনাল সেগুন কাঠ, তিরিশ বছর ঘুণের গ্যারান্টি।
এটার গুণের গ্যারান্টি হলো ভাই তিরিশ বছর। হ্যাঁ, সেগুন কাঠের গ্যারান্টি তিরিশ বছর, আকাশমণি কাঠের বিশ বছর গ্যারান্টি।
জি বিশ বছর। এই তিরিশ বছরের ভিতরে যদি কিছু হয় ভাই রিপ্লেস করে দিবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা আমরা রিপ্লে করে দেবো। হ্যাঁ
খুবই সুন্দর ভাই, মাত্র হানিফ ভাই মাত্র আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, এই যে একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এটা বিক্রি হয়েছে ভাই, এটা ডেলিভারি যাইব।
ওরে ভাই রে ভাই, এটা এটার ভিক্টোরিয়া ডাইনিং টেবিল খুবই সুন্দর ডিজাইন, এমনকি বিক্রি হয়ে গেছে ছয় চেয়ারের।
হ্যাঁ ভাই, ছয় চারের, ছয় চারের। হ্যাঁ ভাই,
ভাই ভিউয়ার্স দেখতেছেন এই এই প্রোডাক্টটা কিন্তু বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আর এটা গ্লাসটাও কিন্তু ভাই ten milli temper glass, ten milli temper glass.
Ten milli temper glass. ভাই এটা কিন্তু একটা কথা থাকে যে ভাই টেন মিলি যায় টেন মিলি দেয় না, আট মিলি দেয়, ছয় মিলি দেয়, hundred percent ten milli থাকবে।
না না ভাই, এটা একবার hundred percent ten milli, ten milli.
এমনকি যারা নিয়ে যাবে তারা থাকা অবস্থায় মাল দেখবেন, তারপর আপনি মাল দিবেন, সমস্যা নাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। ঘর সাজানোর জন্য আর কি দরকার ভাই, বত্রিশ হাজার টাকা আপনার ঘরে চলে যাবে মাত্র এক হাজার টাকার বিনিময়ে, তাই তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ এক হাজার টাকার বিনিময়, এক লাখ দুই লাখ পাঁচ লাখ টাকা।
আচ্ছা এটা কি কাঠ ভাই?
এটা সেগুন কাঠের ভাই, অরিজিনাল সেগুন কাঠ।
অরিজিনাল সেগুন কাঠ।
এই যে মালের ফাইবার দেখেন, কাঠের ফাইবারটা দেখেন, ক্যামেরাটা ধরেন, একা কাঠের ফাইবারটা পর্যন্ত দেখা যায়।
ওরে ভাই রে ভাই, জি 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 খুবই সুন্দর ভাই। জি এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ, home delivery free, delivery free.
মাত্র বত্রিশ হাজার টাকা। সারা বাংলাদেশে delivery charge free.
এ একটা রাজকীয় ড্রেসিং টেবিল, এই যে দেখেন আকাশমণি কাঠের।
মাথা নষ্ট। জি ওরে ভাই রে ভাই, আকাশমণি কাঠের, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ ভাই,
এই যে এই যে মোটা একটা দিচ্ছেন, এটা কি ফাঁপা নাকি ভিতরে?
এটা একবার আনাম গাছ, একবার সলিড, কোনো ফাঁপা নাই, একবার সলিড।
সলিড, সলিড তো ভাই। আচ্ছা খুবই সুন্দর ভাই।
এটা কাস্টমার দেখলে বুঝতে পারবো যে এটা ফাঁপা না সলিড, এটা দেখলে বুঝতে পারবো।
জি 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 ভাই, ওখানে একটা লাইট আছে দেখা যেতেছে, ওর কি টিকটক লাইট দিয়ে দিচ্ছে আবার যারা টিকটক করবে ওদের জন্য।
হ্যাঁ, টিকটক লাইট দিয়ে দিছি একটা। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, ডয়ার দুইটা, সাইডে একটা পাল্লা আছে, এখানে একটা সাইডে পাল্লা আছে।
ভাই ডয়ার আছে কয়টা ভাই এটাতে? আচ্ছা জি খুবই সুন্দর ভাই। এটা গ্লাসটাও তো মাশাআল্লাহ অনেক বড়, মানে পুরো শরীর দেখা যাবে তাই তো ভাই?
হ্যাঁ, অনেক বড় বড় গেল।
এটার দাম কত রাখতেছেন?
এটা আপনার ডিসকাউন্ট পেয়ে যা মাত্র ভাই পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
মাত্র পনেরো হাজার টাকায় সারা বাংলাদেশে। কি বলেন ভাই, মাথা নষ্ট ভাই, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ ভাই, মাথাই নষ্ট ভাই।
যারা ঈদে ঘর সাজাবে তাদের জন্য।
আরেকটা আপনারা লাইফে থাকেন, আরেকটা অফার দিয়ে দেবো ঈদের উপলক্ষে, ঠিক আছে ভাই?
জি অবশ্যই অবশ্যই ভাই। জি ওরে ভাই, ভাই এখানে কি একটা না দুইটা ওয়ার্ডরোব?
এই যে অর্ডার দেখেন, এই যে অর্ডার, রাজকীয় অর্ডার ভাই, এখানে দুইটা অর্ডার ভাই।
এখানে দুইটা ওয়ার্ডরোব।
হ্যাঁ, একটা নিচে একটা উঠবে।
জি ভাই ভিতরে কাঠ দিচ্ছেন নাকি ফাইবার?
হ্যাঁ, একবার সম্পূর্ণ কাঠ ভাই, এই যে সম্পূর্ণ কাঠ, একবার কাঠের তলাটা, নিচের তলাটাও কাঠ ভাই।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সম্পূর্ণ কাঠ। জি খুবই সুন্দর। জি জি ভাই, কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল, কোনো লুকোচুরি সিস্টেম নেই ভাই।
হ্যাঁ ভাই, না না না, লুকোচুরি কোনো সিস্টেম নেই।
আর আপনার শোরুমটা আবার একটু বলে দেবেন ভাইয়া, শোরুমটা কোথায়?
এটা হলো হাজারিবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশে।
জি
বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, দোকানের নাম হলো খাজা ফার্নিচার।
খাজা ফার্নিচার, খুবই সুন্দর। হানিফ ভাই সবসময় থাকে, এখানে আসবেন।
হ্যাঁ, এই যে অর্ডার গেলে আপনার ডিজাইন যাই হোক, আমরা দাম কম বেশি করি না ভাই।
জি না না না,
অর্ডার প্রাইস হলো মাত্র আঠারো হাজার টাকা ভাই, মাত্র আঠারো হাজার টাকা, delivery Charge free.
মাত্র আঠারো হাজার টাকা, সারা বাংলাদেশে delivery charge free. ওরে ভাই আর কি চাই ভাই?
হ্যাঁ ভাই,
তাও চারটা, চারটা, এক দুই তিন চার, চারটা পাল্লা, আবার একটা ইয়ে আছে, ডয়ার আছে।
হ্যাঁ সাইডে পাল্লা আছে, প্রবাসী ভাইরা অনেক কম্বল কম্বল রাখতে পারবো সাইডে পাল্লাতে।
জি জি
এই যে দেখেন, এই যে আমাদের গাড়ি লোড হয়ে যাচ্ছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি লোড হইতেছে। এটা এই যে কোন, এটা কোথায় যেতেছে ভাই মালটা?
হ্যাঁ, এটা মালটা হলো ভাই নোয়াখালী গেছে, নোয়াখালী এক সিঙ্গাপুরের প্রবাসী ভাই নিতেছে ভাই।
নোয়াখালী। কার বাসায় যেতেছে ভাই? আচ্ছা, সিঙ্গাপুরে এক প্রবাসী ভাই এই প্রোডাক্টটা চলে যাচ্ছে তার বাসায়।
হ্যাঁ ভাই,
ইনশাআল্লাহ তাহলে আমরা যদি যাইতে পারতাম তাহলে ওইখানে লাইভ করে দেখাইতে পারতাম, তাই তো হানিফ ভাই?
এই হ্যাঁ, এই যে দেখেন আপনি গাড়িটা দেখেন, আমাদের খুব পুরানা লোকেরা খুব প্রফেশনাল লোক ভাই, এরা সুন্দরভাবে গাড়িটা লোড দেয়।
জি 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 আচ্ছা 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 জি,
একটু ক্যামেরাটা ধরেন ভাই, ক্যামেরা ধরেন, খুব সুন্দরভাবে এটা গাড়িটা লোড দিয়ে দিতেছে।
তারা এই গাড়ি, আপনারা নিজেরাই গাড়ি লোড দেন, আপনার নিজের তত্ত্বাবধানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে লোক আছে আমাদের, আমাদের লেবার আছে এখানে, ঠিক আছে।
জি জি জি
এরা অনেক বছর ধরে আমাদের এখানে কাজ করে। এই যে দেখেন, এই যে মেন রোডের সাথে কিন্তু আমাদের মার্কেটটা।
অবশ্যই অবশ্যই জি, একেবারে মেন রোডের পাশেই, বেড়িবাঁধের পাশে একেবারে।
হ্যাঁ হ্যাঁ
আর নিজস্ব তত্ত্বাবধানে মাল লোড হচ্ছে, এমনকি ইমো হোয়াটসঅ্যাপের তো ব্যবস্থা আছে, দেখে শুনে তারপর নেবেন।
হ্যাঁ, সব ব্যবস্থা আছে ভাই।
আর কেউ যদি আসতে চায় এসে মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, দোকানে আসতে এসে নিতে পারবো।
জি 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 খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, এই যে এই যে সোফা আছে ভাই, এই যে সোফাটা দেখেন, এটা টু টু ওয়ান।
জি ওরে সোফা ধরে চলে যাচ্ছে, মানে এই সিঙ্গাপুর থেকে যে ভাই আছে সে কি ঘর সাজিয়ে নিতেছে পুরোপুরি?
হ্যাঁ, ঘর সাজায় নিতে আছে ভাই। এই যে দেখেন, খুবই রাজকীয় একটা সোফা, টু টু ওয়ান।
ওরে ভাই খুবই সুন্দর। জি ভাই, এটা এটা কয় বাই কয়? Two two one.
এটা টু টু ওয়ান।
আচ্ছা এই যে ভাই, এই যে টেবিল থাকবে কয়টা?
এটা টেবিল থাকবো হলো সাইড টেবিল থাকবো ছোট একটা, বড় টি টেবিল থাকবো দুইটা, দুইটা টেবিল।
আচ্ছা আচ্ছা, বড় টি টেবিল থাকবে দুইটা। আচ্ছা, আর ছোট চেয়ার থাকবে একটা।
হ্যাঁ, মানে এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা, delivery Charge free.
খুবই সুন্দর ভাই। এটার দাম কত রাখতেছেন ভাই? মাত্র বাইশ হাজার টাকায় সারা Bangladesh delivery free. ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট অফার।
এই যে আমাদের ড্রাইভার ভাই, এই যে এটা হলো ড্রাইভার ভাই, ঠিক আছে।
জি আচ্ছা, এই ভাই যাবে।
আর আমাদের মাল সব সময় নেয় ভাই, ঠিক আছে ভাই।
জি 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 খুবই সুন্দর। জি ভাই কি পুরো ঘর সাজিয়ে নিছে তাই তো?
হ্যাঁ, ঘর সাজানো রুম, একটা রুম সেট আপ মাল দিছে, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটা আমি মেমো দেখাইতেছি। রুম সেট আপ মাল হলো এক লক্ষ দশ হাজার টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা, খুবই সুন্দর। জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা রুম সেট আপের ভিডিও আমি আমি আরেকটা দেখাবো না আপনারা।
জি জি
হ্যাঁ, এই যে আমাদের এই যে সেগুন কাঠের আলমিরা, এই যে হ্যাঁ, এটা আবার কালকে ডেলিভারি যাবো ভাই।
ওরে ভাই রে, এটা কি ভাই রং করার পরে? আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর ভাই। দেখেন যে কি পরিমাণে গ্লেজ আসছে। আসলে আমরা ভিতরে যে এই আলমিরাটা দেখাইছিলাম, আচ্ছা দুবাই প্রবাসী ভাই ঘর সাজানোর জন্য ভাই বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার নিব না কেন ভাই, তাই না?
একটা দুবাই প্রবাসী ভাই নিছে এটা, দুবাই প্রবাসী ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ
খুবই সুন্দর, কঠিন গ্লেজ আসছে কিন্তু ভাই।
হ্যাঁ ভাই, এটা আন্দারে তো তারপরে তো পুরা মোবাইলে দেখা গেছে না, এখানে আন্দার লাইটের আলো নাই, তারপরে যেটুকু আইছে, কারণ দিনে ভিডিওটা করলে আরো সুন্দর দেখা যেত, ঠিক আছে ভাই।
জি আন্দারে অনেক সুন্দর আসতেছে ভাই। জি আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। জি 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 খুবই সুন্দর ভাই। এটার দাম কত রাখতেছেন?
এটা হলো আপনার ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া, মাত্র ডিসকাউন্ট পেয়ে যায় মাত্র আড়াইশ হাজার টাকা, মাত্র আড়াইশ হাজার টাকা সারা বাংলাদেশে।
মাত্র আড়াইশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ভাই অনেক সময় কিন্তু এরকম হয় যে ভিডিওতে স্ক্রিনশট দেখে আসছে দোকানে, আসার পরে বলতেছে ভাই ওই মাল নাই, মালের দাম বাইরে গেছে।
হুম, হ্যাঁ, না না না, আমাদের না না আমাদের খাজা ফার্নিচার এমন কোনো সিস্টেম নাই ভাই।
জি
আপনি মাল যদি যাই বাড়ুক ওটা ড্যামারেজ আমি দিব, সমস্যা নেই।
জি
মাল ভিডিওতে যা রেট দেখাইছি এক টাকা কমবো না, এক টাকা বাড়বো না, যা রেট আছে সেটাই থাকবো।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা, যেটা সেটাই। জি,
আর কোনো সময় যদি আমরা বাড়াই ওটা নতুন ভিডিওতে আমরা দিয়ে দিব যে মালের রেট বাড়ছে।
মানে যে যে ভিডিও দেখে আসবে ভাই, মানে দেশের অবস্থা যেমন হয়ে যাক, যে মুখ দিয়ে জবান দিয়ে যেটা কইছে এটাই কথা।
হ্যাঁ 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 ভাই।
খুবই সুন্দর ভাই। জি
আবার অনেকজনে কি করে ভাই একটা ভুল করে, দেখা যায় মালের রেট একটু বাড়তে থাকলে ওই পিছনের ভিডিও নিয়ে আহে, অন ভিডিওটা তো ভাই আর ডিলিট হয় না ভাই, ঠিক আছে, ওটা চলতে থাকে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না, ভিডিও তো থাকা যায়।
সে নতুন ভিডিও দেখে পুরান ভিডিও দেখে মানে ওই মালের রেট বলে, তো সেটা তো আর চলবো না ভাই।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না,
নতুন ভিডিওতে যে রেট দেওয়া আছে ওই রেটে আপনি দিবেন।
অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাই। যারা ভিউয়ার দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, অবশ্যই লাইভটা শেয়ার করে থাকে, শেয়ার করে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের ভাই, আমাদের খাজা ফার্নিচারে ভাই আমাদের রেট একটাই থাকে, আমাদের রেট একটাই থাকে,
জি আচ্ছা আচ্ছা, রেট সবসময় একটাই থাকবে তাই তো?
রেট একটাই থাকে আমাদের।
জি জি, খুবই সুন্দর। আসলে ভাই মানে কথা কাজে মিল রাখাই কিন্তু মেইন উদ্দেশ্য, ব্যবসার একটা মূলনীতি ভাই এটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। এই যে একটা চাল ক্যাবিনেট দেখেন, এই যে,
খুবই সুন্দর। জি তাল ক্যাবিনেট, ওরে ভাই রে ভাই। জি, এটা কি কয় কয়টা পাল্লা থাকবে? চারটা?
হ্যাঁ চারটা, চারটা থাকে, ডয়ার থাকবে মাঝখানে দুইটা, দুই সাইডে দুইটা পাল্লা থাকবে।
আচ্ছা চারটা পাল্লা, ডোর কয়টা থাকবে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ভাই। এটার দাম কত রাখতেছেন?
এটার প্রাইস হলো মাত্র ডিসকাউন্ট বাজার মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা,
মাত্র চব্বিশ হাজার টাকা ভাই। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
ফ্রি থাকবো।
খুবই সুন্দর, ঠিক আছে।
এই যে এখানে আবার খাট আছে সিম্পল ডিজাইন, এত, হ্যাঁ সেমি বক্স।
ওরে ভাই, জি সিম্পলের ভিতরে যারা ঘর সাজাতে চায় সেমি বক্স খাট। জি, একটা কাঁচও আছে ভাই, মানে মাঝখানে জিনিসপত্র রাখা যাবে তাই তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ গ্লাস আছে, গ্লাস স্যালাডিং গ্লাস আছে। আর এই যে লেগ পাঙ্গাটা সিম্পলের ভিতরে, আর এটা কিন্তু সলিড কাঠের ভিতরে ভাই একবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি সলিড কাঠ। জি আচ্ছা, খুবই সুন্দর ভাই। দাম কত রাখতেছেন?
এটার প্রাইস হলো ভাই ডিসকাউন্ট প্রাইস দা মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা Free, মাত্র আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার টাকায় সারা Bangla delivery charge free. ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর। জি আচ্ছা, আঠারো হাজার।
একটা ধরেন এটাও আঠারো হাজার, আঠারো হাজার।
আচ্ছা জি, আঠারো হাজার টাকায়।
আপনি শুধু ক্যামেরা ধরেন, আমি খালি রেট বলি, এটাও আঠারো হাজার টাকা। মানে আমাদের সেমি বক্স ডিজাইন যাই হোক আঠারো হাজার টাকা সেম, মানে ডিজাইন আমরা দাম কম বেশি করি না, ঠিক আছে ভাই।
জি ওরে ভাই, আঠারো হাজার মানে দাম সেম। জি আচ্ছা আচ্ছা, খুবই অনেকে তো ডিজাইনের জন্য দাম এদিক ওদিক করে।
ডিজাইনে কম বেশি করে অনেক দোকানদার, কিন্তু আমরা বাদ করি না ভাই।
জি আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর,
এই যে একটা আছে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, এই যে বিক্রি মাল এমন স্টিকার মেরে দেই, যারা এক হাজার টাকা অ্যাডভান্স করবো তারাও তাগো মালটা আমরা স্টিকার মেরে দিই, বিক্রি হয়ে গেছে গা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এর মানে বিক্রি হয়ে গেছে। জি আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা প্রাইস। এই একটা আছে ভাইরাল সূর্য ফুলের আঠারো হাজার টাকা।
জি, সূর্য ফুলের আঠারো হাজার টাকা। জি আচ্ছা, ময়ূরের ভিতরে।
ওই যে পিছনে একটা আছে ময়ূর খাটের ডাবল ময়ূর আঠারো হাজার টাকা প্রাইস, সেমি বক্স, সবই সেমি বক্স।
জি আঠারো হাজার টাকা, খুবই সুন্দর।
এই একটা আছে আপনার ফর্ম কাটিং এর ভিতরে আকাশমণি কাঠ, এটা বিশ বছর গুণের গ্যারান্টি থাকবো।
জি ভাই, এগুলি এগুলি কি কাঠ ভাই? সব আকাশমণি কাঠ। জি
এটা হাইসা আকাশমণি, মাঝখানে ডাসা এবং কি চালি মেহগনি কাঠের, মেহগনি কাঠের, এটাও আঠারো হাজার টাকা।
মেহগনি কাঠের ভাই। ওরে ভাই, খুবই সুন্দর। জি আঠারো হাজার টাকা। জি আচ্ছা, আঠারো হাজার টাকা।
এই যে একটা আছে লাভের ভিতরে এক কলস, এটাও আঠারো হাজার টাকা ভাই।
জি আচ্ছা, ওরে ভাই খুবই সুন্দর।
খালি ডিজাইন দিয়ে দেখেন আপনার রাজুগো ডিজাইন, ফিনিশিং দেয় না, ফিনিশিং দিয়ে দেবো, ঠিক আছে ভাই।
জি ঠিক আছে। জি
এই একটা আছে আপনার ডাবল লাভের ভিতরে আঠারো হাজার টাকা।
ঠিক আছে?
এটা আছে ভাই আঠারো হাজার,
হ্যাঁ, এটাও আঠারো হাজার, মানে ডিজাইন যাই হোক। এই একটা আছে জালি মডেলের, হোম কাটিং এর ভিতরে জালি মডেল, আঠারো হাজার টাকা, রাজকীয় ডিজাইন ভাই।
জালি মডেলের ভিতরে। জি, আঠারো হাজার টাকা। আচ্ছা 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 আচ্ছা
এই যে পিছনে যারা যারা লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট পাঠালে ওই খাটটা আমরা ডেলিভারি দিব।
আচ্ছা। ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর।
এটাও আঠারো হাজার টাকা।
জি, আঠারো হাজার টাকা।
আর ভাই ওই যে বলছি না ভাই যে আপনার অফার আছে, পাঁচটা যদি মাল কিনে ভাই, পাঁচটা যে কোনো পণ্য কিনবো, যে কোনো পণ্য, যে হ্যাঁ পাঁচটা যে কোনো পণ্য কিনবো ম্যাচিং করে, যেটাই লাই একটা খাটের ম্যাট্রেস ফ্রি দিয়ে দেবো ভাই।
জি, পাঁচটা যেরকম মাল কিনে, ধরেন খাট, আলমিরা, তারপর আচ্ছা আচ্ছা, ধরেন পাঁচটা খাটই কিনছে। আচ্ছা, জি জি। ওরে ভাই রে ভাই, কি বলেন, একটা ম্যাট্রেস ফ্রি ভাই, ধামাকা অফার ভাই।
ঈদ উপলক্ষে একটা ম্যাট্রেস ফ্রি দিয়ে দেবো, ফ্রি ধামাক কপার। আর তিনটা মাল কিনলে ভাতের একটা মিডিয়াম সাইজ তিরিশ সাইজের একটা ভাতের মিক্সে ফ্রি দিয়ে দেবো।
জি জি। আচ্ছা, মির্সে ফ্রি।
হ্যাঁ ভাই, কারণ ভাতের পাতিল পুতিল রাখতে পারবো।
ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট। জি জি, সুবিধা।
তিনটা মাল কিনলে ঈদ উপলক্ষে, আপনার পেজের উপলক্ষে তিনটা মাল কিনলে ভাতের মিক্সে ফ্রি, পাঁচটা মাল কিনলে একটা খাটের ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা। ওরে ভাই, খুবই সুন্দর অফার ভাই। ভিউয়ার যারা দেখতেছেন অবশ্যই হানিফ ভাইয়ের যে ভিডিওটা লাইভ চলতেছে, এটা কিন্তু ভাই ভিডিও না লাইভ, এটা অবশ্যই শেয়ার দিয়ে রাখুন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে সংক্ষেপের ভিতরে ছোটের ভিতরে ভাই, এই যে ক্যাবিনেটটি দেখাই দেয় ভাই, দেখেন মাল ভাই ইউজ পরিমাণ, আমাদের গোডাউনে অনেক মাল আছে ভাই।
এমন কি জি, অবশ্যই অবশ্যই ভাই। জি জি, মানে ভাই গোডাউন তো মাল আছে, এটা তো মানে দোকানের ভিতরে দেখাইতেছি।
হ্যাঁ ভাই, এই যে খালি ক্যামেরাটা খালি আপনার শর্টের ভিতর ধরেন, ঠিক আছে ভাই।
জি জি জি, সমস্যা নাই।
এটাও চব্বিশ হাজার, একটা আছে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার, চব্বিশ হাজার, জি, চব্বিশ হাজার, জি।
এই যেটা আছে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার। এই যে এটা হলো মিডিয়াম সাইজ ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট, একবার মোটা।
মিডিয়াম সাইজ খাট, অনেক মোটা খাট ভাই। জি,
এই যে দেখেন লেগ পাঙ্গাটা সলিড, সলিড।
সেম সলিড এর ভিতরে। জি, এর দাম কত রাখতেছেন ভাই?
এটার প্রাইসটা হলো ভাই আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। আচ্ছা, এটার দাম কত রাখতেছেন ভাই?
এটার প্রাইসটা দিচ্ছি হলো মাত্র ভাই তেরো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট মিডিয়াম সাইজ।
তেরো হাজার টাকা। আচ্ছা, পাঁচ ফিটের সাথে এটার দাম কত রাখতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এটার প্রাইসটা আঠারো হাজার টাকা, সিম্পলের ভিতরে।
এটা কিন্তু সিম্পল, খুবই সুন্দর কাজ করা ভাই।
কারণ সবাই তো ভাই গর্জেস পছন্দ করে, ওই জন্য সিম্পল চায়, যার কারণে এটা সিম্পলের ভিতরে দিছি ভাই।
না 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 না, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন রাজকীয় একটা ড্রেসিং টেবিল ভাই, এই যে ড্রেসিং টেবিল দেখেন, খুব রাজকীয় ড্রেসিং টেবিল ভাই, খুব দেখার মতন ড্রেসিং টেবিল।
জি, আচ্ছা, ওরে ভাই রে ভাই রে, কি ড্রেসিং টেবিল ভাই। জি, আচ্ছা ভাই, বিশাল বড় কাজ দেখতেছি আমরা ভাই।
এই যে এই যে দেখেন ভিতরে অপশন আছে।
জি, ভিতরে অপশন আছে ভাই।
হ্যাঁ,
ওরে ভাই রে ভাই, মানে যার যার যে যে পণ্য দরকার রাখতে পারবে, সমস্যা নাই।
এটা এটা একবার ফুল গ্লাস কিন্তু, একটা পায়ের থেকে নিচ পর্যন্ত সারি সুরি পড়লে দেখা যাবো ভাই একবারে।
জি ভাই, ফুল গ্লাস। জি জি, পুরো ফুল গ্লাস দেখা যাবে। ভাই, এটার দাম কত রাখতেছেন?
এটা দেখেন না, খালি ডিজাইন দেখেন না ভাই, পাটের ডিজাইন।
জি জি, ডিজাইনের মাথা নষ্ট ভাই, পুরো ইউনিক ডিজাইন ভাই।
এটা কোনো দোকানে ভাই পাইবো না, আল্লাহর রহমতে শুধু খাজা ফার্নিচারে পাইবো ভাই, ঠিক আছে।
জি জি জি, খুবই সুন্দর। জি
একটা ড্রেসিং টেবিল যদি প্রবাসী ভাইরা যদি ভাবির গিফট করে খুশি হয়ে যাবো গা, সাতবার বাইরে খালি ফোন দিব ভাই।
জি, খুশি হয়ে যাবো অবশ্যই। জি, খুব সুন্দর একটা জিনিস দিচ্ছ।
হ্যাঁ, খুব সুন্দর একটা রাজকীয় ড্রেসিং টেবিল ভাই,
জি জি জি, খুবই সুন্দর। এর দাম কত রাখতেছেন ভাই?
এটা মাত্র ভাই আপনি অবাক হয়ে যাবেন গা।
জি,
এর একটা ড্রেসিং টেবিল ভাই বড় বড় শোরুমে কিনতে গেলে ভাই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবো ভাই, ঠিক আছে ভাই।
অবশ্যই অবশ্যই ভাই।
যে ডিজাইনটা করছি সাইডে পর্যন্ত ডিজাইন করে, আপনি খালি দেখেন।
জি, সাইড ডিজাইন করা যে ভাই দেয়ালের সাথে থাকবে ডিজাইন করুন এমন না, এটাও ডিজাইন খুবই সুন্দর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা মাত্র ভাই ডিসকাউন্ট প্রাইস মাত্র ষোলো হাজার টাকা ভাই, মাত্র ষোলো হাজার টাকা ভাই, আকাশমণি কাঠের।
জি, মাত্র ষোলো হাজার টাকা ভাই। এটা কি কাঠ ভাই? আকাশমণি কাঠ। ভিউয়ার্স দেখতেছেন কত বড় আয়না, মানে একেবারে পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
হ্যাঁ ভাই,
দাঁড়ানোর পরে পুরোপুরি পুরো দেখতে পারো নিজের বডিটাকে।
হ্যাঁ দেখতে পারবো,
খুবই সুন্দর ভাই। দাম কত মাত্র?
মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা সারা বাংলাদেশে।
এ ভাই ভিতরে যে স্পেস দিয়ে দিচ্ছে, এই আর একটা ডিজাইন, খালি ডিজাইনটা দেখেন ভাই, একটা মাল রুমে সাজাইলে মনটা ভরে যাবো গা, টাকা উশিল।
জি, ওরে ভাই, জি, আচ্ছা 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 আচ্ছা, টাকা উসুল উসুল হয়ে যাবো না।
এর একটা ড্রেসিং টেবিল যদি ভাই যদি ভাবিরে কিনে দেয় প্রবাসীরা, এটা ভরতে লাগবো মনে করেন দুই লাখ টাকা লাগবো কসমেটিক।
জি জি, অবশ্যই অবশ্যই ভাই, এত জায়গা আছে।
এত জায়গা দিয়ে দিছি ভাই, এত স্পেস জায়গা ভিতরে।
জি জি ভাই, খুবই সুন্দর। এটা দাম কত রাখতেছেন ভাই?
এটা মাত্র ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা, Delivery charge free.
মাত্র ষোলো হাজার টাকা, সারা বাংলাদেশে delivery charge. খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে একটা রাজকীয় একটা ড্রেসিং টেবিল ভাই, চাল মডেলের, খুবই একটা সুন্দর, দেখছেন ভাই?
জি, ওরে ভাই, আবার এগুলো কি লাগাইছেন ভাই? ঝুলমে ঝুলমে লাগানো ভাই, মানে ঘর সাজানো যা দরকার।
হ্যাঁ, নিচে একটা এই যে ভিতরে একটা লাইটও দিয়ে দিছি ভাই, এটা ভিতরে একটা লাইটও দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে একটা লাইটও আছে। জি হানিফ ভাই, আপনার কাছে কি মানে সবকিছু পাওয়া যাবে ঘর সাজানোর জন্য?
সব একটা বেডরুম সাজাইতে যা লাগে সব আছে আমার কাছে, এ টু জেড।
আচ্ছা আচ্ছা, মানে এ টু জেড। ঠিক আছে, এটা সেগুন কাঠ।
এটা হলো আপনার সেগুন কাঠের ভাই, এটা কালার হয় না, এটা অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, এটা র অবস্থা আছে ভাই।
হ্যাঁ ভাই, এটা এটা সেলফ গুলি ভাই আপনার গ্লাসে রইব এখানে।
ভাই আমি কিন্তু ভাবছি, আচ্ছা আচ্ছা, ও এটা গ্লাসের।
হ্যাঁ, এটা সেলফ গুলি গ্লাসে রইব, তারপরে এই যে এখানে গ্লাস হইব, এটা এখানেও গ্লাস হইব লাভের ভিতরে।
আচ্ছা গ্লাসের, আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। মানে মাঝখানেও তো ভাই ইয়ে আছে, গ্লাস আছে।
হ্যাঁ
খুবই সুন্দর ভাই, মানে পুরো গ্লাসের ভিতরে ভাই, পুরো আনকমন একটা ডিজাইন ভাই।
হ্যাঁ, গ্লাস হইব, আনকমন একটা ডিজাইন।
জি ভাই, এটার দাম কত রাখতেছেন?
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র ভাই আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, সেগুন কাঠের, অরিজিনাল সেগুন কাঠের, আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার টাকা, সেগুন কাঠের অরিজিনাল, খুবই সুন্দর, মাত্র আট হাজার টাকা। ঠিক আছে।
একটা আছে সেগুন কাঠের ক্যাবিনেট ভাই।
ওরে ভাই রে ভাই, কত বড় ভাই।
হ্যাঁ ভাই, এটার ডিসকাউন্ট প্রাইস মাত্র ভাই আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা, ফ্রি।
জি, এটা দাম কত রাখতেছেন ভাইয়া? মাত্র আঠাশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ওরে ভাই, মানে মাথা নষ্ট অফার ভাই।
হ্যাঁ ভাই,
জি, যার যেটা লাগে ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এমনকি সরাসরি ভাবে আপনার ফোন দিয়ে এই নাম্বারে ফোন দিয়ে হানিফ ভাইয়ের সাথে কথা বলবেন, তারপরে আপনার মাল নেবেন।
হ্যাঁ যোগাযোগ। হ্যাঁ ভাই, এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন, রাজকীয় ড্রেসিং টেবিল,
ঠিক আছে। জি, রাজকীয় ড্রেসিং টেবিল খুবই সুন্দর ভাই, এটার দাম কত রাখতেছেন?
এটার দামও ভাই ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, খুবই সুন্দর ভাই। জি, আচ্ছা
এই একটা ড্রেসিং টেবিল আছে, এটা আবার একটু দাম কম ভাই, এটা বেলকনি সিস্টেম এটা।
আচ্ছা, ব্যালকনি সিস্টেম কিন্তু এটাও কিন্তু একটা ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
মানে এই দেখেন ভিউয়ার্স, এখানে দুইটা ব্যালকনি আছে, এমন একটা মোটা একটা কাঠ দিয়ে খুবই সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ, এটাও ভিতরে জায়গা আছে ভাই।
যে এটার ভিতরে জায়গা আছে প্রচুর পরিমাণে, এক দুই তিন, তিনটা থাক আছে, এমনকি নিজের ডয়ারও আছে, তিনটা ডয়ার।
হ্যাঁ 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 ভাই,
জি, এটার দাম কত রাখতেছেন ভাই?
এটার প্রাইসটা দিছি মাত্র ভাই পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা, Delivery charge free.
মাত্র পনেরো হাজার টাকা। আবার কি delivery charge free? ওরে ভাই রে, এটা থাকবে তো অফার ভাই?
হ্যাঁ ভাই থাকবো।
জি ভাই, ভিউয়ার যারা আছেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, এমনকি স্ক্রিনশট দিয়ে রাখেন যার যে পণ্যটা পছন্দ হয়, এমনকি হানিফ ভাইকে পাঠান, তারপর আপনার এক হাজার টাকা দেওয়ার পরে আপনি অর্ডারটা কনফার্ম করেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ আপনি ভিডিও আমার এক হাজার টাকা আগে দিবেন না ভাই, আগে আপনি ভিডিও কলে মাল দেখবেন, তারপরে এক হাজার টাকা দিবেন।
না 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 না, জি, খুবই সুন্দর। জি,
আগে কোনো এক টাকা দিতে পারেন, আগে ভিডিও কলে মাল দেখবেন। আমার দোকান আসেনি, আমি তো ভাই বাটপার হইতে পারি, আমি বাটপার না, প্রকৃত দোকানদার।
অবশ্যই অবশ্যই ভাই। জি জি অবশ্যই। জি, দেখবেন ঠিক আছে কিনা।
এটা আগে ভিডিও কলে দেখবেন যে আমার দোকানে মাল আসেনি, দোকান আসেনি, এটা কি একটা মার্কেট নেই ভাই?
জি, অবশ্যই অবশ্যই।
আমারে বলতে না, যে কোনো দোকানে অর্ডার দিবেন আগে তার পরিবেশ বুঝবেন, সে কি দোকান নেই এবং কি একটা মার্কেট নেই, তারপরে সে একবার শিওর হইয়া তারপরে আপনারা টাকা অ্যাডভান্স করবেন।
জি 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 অবশ্যই। জি, খুবই সুন্দর একটা অ্যাডভাইস দিলেন ভাই।
অনেক দোকানদার আমি বলে দিই, কাস্টমার প্রবাসী ভাইরা, বেশিরভাগ ভাই প্রবাসী ভাইরা খুব ধোকা খায়, আমার অনেক কষ্ট লাগে ভাই, কারণ প্রবাসী ভাইরা বহুত পরিশ্রমের টাকা দা ভাই, তারা একটা মাল কিনে ভাই, তারা অনেক কষ্ট পায়।
জি, অবশ্যই অবশ্যই ভাই। জি জি জি, অনেক পরিশ্রমের টাকা। জি ভাই জি।
মাঝে মাঝে আমাকে ফোন দেয়, ভাই এমন এক দোকানে ভাই ফোন দি টাকা অ্যাডভান্স করছি ভাই, আমার মাল দেয় না ভাই, তখন বহুত খারাপ লাগে।
আরে
তা আমার কথা কোনটা, প্রবাসী ভাইরা কি করে ভাই ধোকা খাইবো না কি করবো ভাই?
জি
একটা মাল হলো এটা মনে করেন বিশ হাজার টাকা ধরেন, কথার কথা, বিশ হাজার টাকা এটা মালটার দাম ভাই।
জি,
এই মালটা কি ওরা অনেক পেজের ভিতর দেয় মনে করেন মাত্র আট হাজার টাকা। তখন কি ওরা প্রবাসী ভাইরা ধোকা খায়, টাকা দেয় তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা দেয়, টাকা মেরা দেয়।
এটা হলো ভাই। হ্যাঁ, ধোকা খায়। আরে ভাই জি ভাই, এরা তো আসলে এরা তো ফেক, এরা তো আসছে বাটপারি করার জন্য অনলাইন অনলাইন প্ল্যাটফর্মে।
তখন কি করবো ভাই? দোকানদারের তো একটা ন্যায্য ইয়ে আছে। হ্যাঁ, এর একটা মালে যে দিছি কত ভাই, আড়াইশ হাজার টাকা।
জি, মাত্র আড়াইশ হাজার টাকা।
এটা আড়াইশ হাজার টাকা দিছি না ভাই, এটা অনেকজনের ওই বাটপার চিটার আছে, ওরা মনে করেন এটা এটার ভিতরে মনে করেন রেট দিয়ে দিছে মাত্র ভাই নয় হাজার টাকা।
জি জি, নয় হাজার টাকা
এটা সেগুন কাঠের ক্যাবিনেট কি ভাই নয় হাজার টাকা দিতে পারবো? এরা হলো বাটপার, এরা টাকা টাকা লিয়া মোবাইল বন্ধ করে শুয়ে দেয় ভাই।
কখনো সম্ভব না ভাই। অবশ্যই অবশ্যই। আরে ভাই, এটা তো খুবই খারাপ।
কিন্তু এরকম বাটপারে পাল্লা পড়বেন না।
জি
আমিও যদি হয় আমার আগে ভিডিও কলে মাল দেখবেন, দোকান দেখবেন, মার্কেট দেখবেন, তারপর টাকা অ্যাডভান্স করবেন।
জি,
আমার কথা হলো এটা ভাই।
খুবই সুন্দর ভাই। জি জি,
আর আপনাকে যে চ্যানেলটা ভাই অনেক সততার সাথে আপনারা ভিডিও করেন, কোনো বাটপার চিটারের ভিডিও করেন না আপনারা, আর ইনশাল্লাহ ভবিষ্যতে করবেন না ভাই।
না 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 ভাই, জি না জি না অবশ্যই না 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 ভাই।
আগে দোকান দেখবেন যে দোকানদার ভালো নেই, সে যদি দোকানদার ভালো হয় তার ভিডিওটা করবেন।
জি, অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ভাই,
কারণ সব বায়ার ভাই প্রবাসী টাকা বহুত কষ্টের টাকা, বাংলাদেশের ভাই হবি অনেক কষ্টের টাকা, মানে প্রতিটা মানুষ ভাই অনেক কষ্টের টাকা তারা দেয় একটা মাল কিনে ভাই, একটা ঘর রুম সাজানোর লেগা, তো সেই টাকাটা অনেক দোকানদার ভাই মাইরা খেয়ালায়, তো অনেক খারাপ লাগে ভাই।
অনেক কষ্টের টাকা। জি অবশ্যই ভাই। জি জি জি, অবশ্যই ভাই। আরে ভাই জি, অবশ্যই খারাপ লাগে ভাই।
তো আমার কথা কোনটা ভাই, আমি মাল দিমু, আমি পারলে আপনার মাল দিমু, নাহলে দিমু না।
দিব না, কথা শেষ, কথা ক্লিয়ার ভাই।
আমার কথা কোনটা ভাই, আমি এত টাকা চালান খাটাইছি, এত দোকান বাড়াইছি, আমি নিজে খাটি ভাই, আমার যদি সীমিত টাকা লাভ না থাকে আমি কেমনে মাল বিক্রি করবো?
জি, তাহলে আমি কেন মালটা বিক্রি করবো ভাই? আরে যে কথা করেন ভাই, এত সুন্দর একটা ক্যাবিনেট, এত সুন্দর সেগুন কাঠের, এটা কেন নয় হাজার টাকা দেয়? তা বাটপার।
হ্যাঁ বাটপার।
জি
তো এটা ভাই আপনি ভিডিওর ভিতর বলে দিবেন, সতর্ক যিনি মানুষ হয়ে যায় ভাই, ঠিক আছে ভাই?
জি, অবশ্যই অবশ্যই ভাই।
কারণ দোকান যাচাই বাছাই করে দিবেন, আগে বুঝবেন ঠিক আছে নি।
জি, যে ঠিক আছে কিনা। জি জি,
এই যে মালটা ভাই, এই যে মালটা আপনি আঠারো হাজার টাকা প্রাইস, আঠারো হাজার টাকা প্রাইস, ঠিক আছে?
আট হাজার টাকা প্রাইস। জি, সারা বাংলা ডেলিভারি ফ্রি।
তো এই যে মালটা, এই মালটা হইলো ভাই আপনি নিশ্চিন্তা নেবেন, এই যে আঠারো হাজার টাকা যে মালটা বিক্রি করছি, অবশ্যই আমি লাভ ছাড়া কিন্তু আমি বেচুম না ভাই, আমার সীমিত লাভ হইব, আমার লাভ সীমিত করি ভাই, আমি সেল বেশি দিব, পারলে দিব না দিব না, কিন্তু না না ভাই একটা, হ্যাঁ পার পিস।
জি, না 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 অবশ্যই। জি জি অবশ্যই ভাই। জি ভাই, এটা কি দুইটাই আঠারো হাজার? মানে মানে এক একটা আঠারো হাজার করে, সেম সেম রেট।
এখানে তো দুইটা অর্ডার ভাই, একটা উপরে একটা নিচে।
জি, মানে ডিজাইনের জন্য তো অনেকে আবার দাম এদিক ওদিক করে।
ডিজাইনের কোনো দাম কম বেশি রাখবো না ভাই, দাম যাই ডিজাইন যাই হোক দাম একটাই থাকবো খাজা ফার্নিচারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 অবশ্যই।
এটা অনেক দোকানদার ভাই করে, কিন্তু আমাদের খাজা ফার্নিচারে কোনো দুই নাম্বার করি না। আমাদের ডিজাইন যাই হোক প্রাইস একই থাকবো, মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম দাম থাকবে মাত্র আট হাজার টাকা, সারা বাংলা ডেলিভারি ফ্রি। তো ভাই ভিডিওটা আর বড় করবো না, আজকে আমরা রাত্রে আসছি ভাইয়ের দোকানে, এমনকি ভাইয়ের আবার ভাই আপনার ঠিকানাটা বলে দেবেন কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হলো ভাই পুরান ঢাকা লালবাগ, পুরান ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশে, একবারে মেন রোডের সাথে, ওই যে গাড়ি গুড়ি চলতেছে ভাই মেন রোডের সাথে।
জি জি হ্যাঁ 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 ভাই মার্কেটের নাম?
এটা হলো বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, দোকানের নাম হলো খাজা ফার্নিচার মার্কেটে ঢুকলে দুই নাম্বার দোকান আমাদের।
দুই নাম্বার দোকানটা।
এই যে আমাদের মালয়েশিয়ান উডকাটের দোকান আছে ভাই, ঠিক আছে ভাই।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আরেক সময় একটা ভিডিও দি মনে ভাই। এই যে দেখেন এটাও আমাদের আছে।
জি আরেক সময় দিব এটা ইনশাল্লাহ। জি জি জি
এটাও যদি কেউ রুম সেট আপ মাল সেম ডিজাইন সেম কালার দিয়ে বানাইবার চায় আমরা দিতে পারবো।
সেম কালার তাও আছে, খুবই সুন্দর। তাহলে ভাই আর ভিডিওটা বড় করবো না, এই পর্যন্তই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।